আপনারা যদি মেসিডোনিয়া যাইতে চাও, তাইলে অবশ্যই আপনারা নিজে নিজে জবর লাগি আবেদন করতা পারবা। তো আজকের ভিডিওর মাঝে আপনারারে দেখাইমু কিভাবে আপনারা আবেদন করবা, সম্পূর্ণ আমি আমার মোবাইল থাকি দেখাইমু। আপনারার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, আপনি অবশ্যই আবেদন করতা পারবা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। বন্ধুরা, আশা করি সব ভালা আছো। বন্ধুরা, আজকে মেসিডোনিয়ার কিছু বিষয় আপনারারে শেয়ার করমু যে আপনারা অনেকে হয়তো এজেন্সি বা অনেক দালালর মাধ্যমে বা অনেক আপনারা পরিচিত কেউর মাধ্যমে আপনারা মেসিডোনিয়ার লাগি আবেদন করইন, কিন্তু আপনারা হয়তো অনেকে কমেন্টের মাঝে কইন, "ভাই, আমরা নিজে নিজে কিতা আবেদন করতে পারবো?" অবশ্যই বন্ধুরা, আপনারা যদি মেসিডোনিয়া যাইতে চাও, তাইলে অবশ্যই আপনারা নিজে নিজে জবর লাগি আবেদন করতা পারবা। তো আজকের ভিডিওর মাঝে আপনারারে দেখাইমু কিভাবে আপনারা আবেদন করবা, সম্পূর্ণ আমি আমার মোবাইল থাকি দেখাইমু। আপনারার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, আপনি অবশ্যই আবেদন করতা পারবা ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা এই সহযোগিতা করিয়া যদি আপনাদের উপকার হয়, তাইলে আমি বুঝবো আমি একজন মানুষের উপকার করতাম পারলাম, ওটাও বেস্ট। তো বন্ধুরা, আর কথা দীর্ঘায়ু করবো না, ভিডিওর মূল টপিকসে যাই। মূল টপিকসে যাওয়ার আগে আপনারারে একটা কথা কই বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হইয়া থাকেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং আমার পরবর্তী ভিডিও সবার আগে আগে পাওয়ার লাগি পাশে থাকা বেল আইকনটি অল বাটনে ক্লিক দিয়া রাখবা। তো বন্ধুরা, আপনারা যে বর্তমানে কিলা আবেদন করবা, এটার লাগি আপনারা আপনার ফোনের মাঝে ঢুকতে হইবা। ফোনে ঢুকার পরে আপনারা ব্রাউজার আছে, আপনারা ক্রোম ব্রাউজারে ঢুকবা। আপনারা যে কোনো ব্রাউজার থাকি আবেদন করতে পারবা। তো আমি সাজেস্ট করবো ক্রোম ব্রাউজার যেটা, এই ক্রোম ব্রাউজারে ঢুকবা। ক্রোম ব্রাউজারে ঢুকার পরে আপনারা ইনডিড, INDEED, indeed নামে একটা ফন্ট আছে, এই ফন্টগুলো আপনারা সার্চ মারবা। ইনডিডও সার্চ মারার পরে আপনাদের কাছে অনেক লোকেশন চাইব। লোকেশনের মাঝে অনেক দেশের লোকেশন তারা দেওয়া আছে। এখানের মাঝে আপনারা লেখবা মেসিডোনিয়া লিখে সার্চ মারবা। তখন মেসিডোনিয়া লিখে সার্চ মারার পরে, এই দেখুন বন্ধুরা, আমি আপনারা দেখাইলাম মেসিডোনিয়া লিখে সার্চ মারার পরে এই যে বন্ধুরা, আপনারা এখন যে জবর লাগি আবেদন করতে চাইলে আপনি যে জবর উপরে আপনি পারদর্শী, আপনারা ও জবটা এর মাঝে সার্চ মারি দিবা। আর যদি ই জব মারেন না, আপনারা দেখতে পারবা কোন জব কোন দিন তারা অফার ছাড়ছে, এটাও আপনারা খুব সহজে দেখতে পারবা। তো বন্ধুরা, এই তো একটা চাকরির জব আজ থেকে 3 দিন আগে তারা ছাড়ছে, এটার মাঝেও আপনারা আবেদন করতে পারবা। তো আবেদন করার লাগি আপনারা এই যে অ্যাপ্লাই নাও একটা অপশন আছে, এই অ্যাপ্লাই নাও অপশনটা ক্লিক করবা। মাঝে দিয়ে আরেকটা কথা কই, আপনারা আমার ভিডিওটার মাঝে লাইক করবা, কমেন্ট করবা, যেখান বুঝইন না আপনারা আমারে জানাইবা, আমি আপনারে বুঝাইয়া কইমু ইনশাআল্লাহ।
বন্ধুরা, জবের জন্য আবেদন করার আগে আপনারা আগে যে সাইটে আপনারা জবর সার্কুলার ছাড়ছে, এই সাইটটার আপনি আবেদন করতে হইবা। এই সাইটটা আপনি ওপেন করতে হবে। এই সাইট ওপেন করার লাগি আপনারা দেখাইলাম যে গেট স্টার্ট নামে অপশন, এগুলো আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আপনারা যেটা করবা, এই যে গেট স্টার্ট নামে একটা অপশন আছে, এই গেট স্টার্ট নামের অপশনটাতে ক্লিক করবা। গেট স্টার্ট নামের অপশনে ক্লিক করার পরে আপনার লাগি ওই যে আপনার application to check file a 2216, complete the top position, it's how we keep your application score. এখানের মাঝে আপনার যেমন ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম,
নামর যে উপাধি, এরপরে আপনার বার্থডে, এরপরে আপনার অপশনাল বার্থডে যেটা, এরপরে আপনার 4 ডিজিটের পিন, ভেরিফাই পিন।
এই পিনগুলো দেওয়ার পরে আপনার এটা ওপেন হইব। ওপেন হওয়ার পরে আপনার বাকি কাজগুলো
নেক্সটও ক্লিক করবা।
নেক্সটও ক্লিক করার সাথে সাথে বন্ধুরা, এই যে যদি না আমি ফেক, আমি সবগুলো ডকুমেন্ট দিছি না, কারণ আমার কাজ নাই, আমি তো অন্য আবেদন করতাম না এর লাগি। এই যে আপনারা দেখা দা ফলো দা, এই যে আইছে। এটার পরে যদি আপনার আবেদন করতে হয় তাইলে ওই যে আপনার রিজিউম অ্যাপ্লিকেশন, এই রিজিউম অ্যাপ্লিকেশনের নিচে যে দাগটা দেখা, এই নিচেরটা গেস্টারের নিচে যেটা, এটা ক্লিক করে আপনারা পারবা। এটার নিচে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবা। এবং বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার করে দেখা। বন্ধুরা, এটা চাকরি খোঁজার অপশনটা দেখাইলাম। পরবর্তী ভিডিওতে আপনারা অ্যাপ্লিকেশন করেন কিলা আমি সম্পূর্ণ দেখাইব ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। যদি আপনারা কেউ আবেদন করতে পারেন না, তাইলে আমারে অবশ্যই কমেন্টে জানাইবা, আমি আপনারা কিছু হেল্প করব। আর এখনও যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে বন্ধুরা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ আমি এই চ্যানেলের মাঝে আপনারা অনলাইনে অল কান্ট্রিত কিলা আবেদন করা লাগে, আপনি নিজে নিজে ঘরে বইয়া কীভাবে আবেদন করবা, এই বিষয়টা আপনারা আমি সম্পূর্ণরূপে ফ্রিতে জানাইব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের কাজের প্রতি গুরুত্ব দিন। আল্লাহ হাফিজ।